আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। অর্থনীতিকে ধারণ করার সক্ষমতা হারাচ্ছে বাংলাদেশের ব্যাংকিং খাত, বলছেন ফাহমিদা খাতুন। এরপর জানিয়ে দিব ভাগ্যে কি আছে বিএনপির ৩০০ নেতার। দীর্ঘদিন চলছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সরকার বিরোধী আন্দোলন। এই আন্দোলনকে ঘিরে নানা কারণে শৃঙ্খলা ভঙ্গের কারণে এখন পর্যন্ত প্রায় ৭ শতাধিক নেতাকে বহিষ্কার করেছে দলটি। জানিয়ে দিব বিএনপি অধ্যুষিত জয়পুরহাটে সর্বোচ্চ ভোট, সমীকরণ মিলছে না। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে বিএনপির অধ্যুষিত অঞ্চলগুলোতে সবচেয়ে বেশি ভোট পড়ার রেকর্ড পড়েছে জয়পুরহাটে। অথচ দলটির হাইকমান্ড বরাবরই নেতাকর্মীদের নির্বাচনে অংশগ্রহণ কিংবা ভোট দিতে নিষেধ করে আসছে। তারপরও জয়পুরহাট ক্ষেতলাল উপজেলায় ৭৩.১৬ এবং কালাইতে ৬৯.৭৫% ভোট পড়েছে। জানিয়ে দিব গাজায় গণহত্যার বিরুদ্ধে এবি পার্টির বিক্ষোভ। ফিলিস্তিনি জনগণের মুক্তি সংগ্রামের প্রতি সংহতি এবং আগ্রাসী ইসরায়েলের হত্যাযজ্ঞ বন্ধের দাবিতে রাজধানীতে গণপ্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল করেছে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি। এবং সর্বশেষ জানিয়ে দিব হেরে যাচ্ছে ইসরায়েল, বিস্ফোরক মন্তব্য মোসাদের সাবেক উপপ্রধানের। গাজায় ৮ মাসের বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। তবে দীর্ঘ সময় ধরে চলা এই হামলায় একের পর এক বিপর্যয়ের মুখে পড়েছে ইসরায়েল সেনারা। এমনকি নিজেদের ফাঁদে এখন নিজেরা পড়েছে, নিজেরা নিহতের মতো ঘটনা ঘটেছে। এমন পরিস্থিতিতে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন মোসাদের সাবেক উপপ্রধান রাম বেন বারাক। শনিবার ১৮ মে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে তিনি জানিয়েছেন এসব তথ্য। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। অর্থনীতিকে ধারণ করার সক্ষমতা হারাচ্ছে ব্যাংকিং খাত, ফাহমিদা খাতুন। বাংলাদেশ ব্যাংক স্বাধীন সত্তা হারিয়ে ফেলেছে বলে অভিযোগ করেছেন গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন। তিনি বলেন, ব্যাংকিং খাতে নৈরাজ্য এমন এক পর্যায়ে চলে গেছে যে আইএমএফের পরামর্শক্রমে ব্যাংক একীভূতকরণের সিদ্ধান্ত গ্রহণ করতে হচ্ছে, কিন্তু যথেষ্ট পূর্ব প্রস্তুতি না থাকায় একীভূতকরণ চ্যালেঞ্জের মুখে পড়েছে। জোর করে ব্যাংক একীভূতকরণ টেকসই হতে পারে না। সুশাসনের অভাবে সামগ্রিক অর্থনীতিকে ধারণ করার সক্ষমতা হারাচ্ছে ব্যাংকিং খাত। শনিবার ১৮ মে ঢাকার এফডিসিতে ব্যাংক একীভূতকরণ নিয়ে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে ফাহমিদা খাতুন এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী। ফাহমিদা খাতুন বলেন, বাইরে থেকে আরোপিত সিদ্ধান্ত কার্যকর করার প্রতি বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় ব্যাংকসহ বিভিন্ন নিয়ন্ত্রক সংস্থাগুলো স্বচ্ছতা, জবাবদিহিতার সংস্কৃতি হারিয়ে যাচ্ছে, ফলে প্রতিষ্ঠানগুলো তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করতে পারছে না। জনগণ ব্যাংকিং খাতের উপর আস্থা হারিয়েছে। ব্যাংকে গচ্ছিত আমানত নিরাপদে রাখতে কেন্দ্রীয় ব্যাংক কোনো নিশ্চয়তা প্রদান করতে পারছে না, ফলে আমানতকারীদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে, যাদের কারণে ব্যাংকিং খাতে রক্তক্ষরণ হচ্ছে। তারা ধরাছোঁয়ার বাইরে থাকছে। ব্যাংকের খেলাপি ঋণের সঠিক তথ্য জনগণ জানতে পারছে না। সভাপতির বক্তব্যে debate for democracy chairman Hasan Ahmed Chowdhury বলেন, সম্প্রতি সাংবাদিকদের bangladesh ব্যাংকে প্রবেশ করতে না দেয়া নিয়ে সাংবাদিকদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে, যার ব্যাখ্যা bangladesh ব্যাংকের দেওয়া উচিত ছিল। তিনি আরও বলেন, সরকারের উন্নয়ন সহায়ক হিসেবে কাজ করে গণমাধ্যম। দেশের আর্থিক খাতের বড় বড় অনিয়মের সংবাদ প্রকাশ করে দায়িত্বশীল ভূমিকা পালন করেছে সাংবাদিকেরা। বাজেটের আগে bangladesh ব্যাংকে সাংবাদিকদের প্রবেশাধিকারে যে বাধা তৈরি করা হয়েছে তা অচিরেই দূর করা উচিত। bangladesh ব্যাংকের রিজার্ভ চুরি, ভল্টের স্বর্ণ খোয়া, ঋণ খেলাপি, ঋণ জালিয়াতি, অর্থ পাচার সহ বিভিন্ন অনিয়ম গণমাধ্যমে তুলে ধরা সাংবাদিকদের অপরাধ নয়, বরং পেশাগত দায়িত্ব। এ বাস্তবতায় আর্থিক খাতের শৃঙ্খলা বজায় রেখে ব্যাংক একীভূতকরণের মাধ্যমে গ্রাহকদের আস্থা ধরে রাখতে ডিবেট ফর ডেমোক্রেসির পক্ষ থেকে ১০ দফা সুপারিশ করা হয়। ভাগ্যে কি আছে বিএনপির ৩০০ নেতার? দীর্ঘদিন চলছে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সরকার বিরোধী আন্দোলন। এই আন্দোলনকে ঘিরে নানা কারণে শৃঙ্খলা ভঙ্গের কারণে এখন পর্যন্ত প্রায় ৭ শতাধিক নেতাকে বহিষ্কার করতে চলেছে দলটি। এদের মধ্যে কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে তৃণমূল নেতারাও রয়েছেন। বহিষ্কার হওয়া এসব নেতারা একবার ভুল স্বীকার করে দলে ফিরতে চান। এরই মধ্যে ক্ষমা চেয়ে অন্তত ৩০০ জন আবেদন করে দলীয় হাইকমান্ডের কাছে আবেদনের পর এখন পর্যন্ত বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয়েছে মাত্র ২০ জনের। বাকিদের বিষয় এখনও সিদ্ধান্তে অনড় হাইকমান্ড। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা যায়, ক্ষমা না পেয়ে কেউ কেউ একাধিকবারও আবেদন করেছেন, ঘুরছেন বিএনপির শীর্ষ নেতাদের কাছে। তবে কোনো সংকেত না মিললেও বিএনপির কর্মসূচিতে বহিষ্কৃত এবং অব্যাহতি পাওয়া নেতাদের অনেকেই অংশ নিচ্ছেন। ক্ষমা না পাওয়ার কারণ হিসেবে কেন্দ্রীয় নেতারা জানান, বেশ কয়েকজন একাধিকবার আবেদন করলেও স্থানীয় গ্রুপিং দ্বন্দ্বের কারণে দলের ফেরানোর সিদ্ধান্ত হচ্ছে না। আবার ঢালাওভাবে বহিষ্কার আদেশ প্রত্যাহার করলে দলের চেইন অব কমান্ড ভেঙে পড়তে পারে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান গণমাধ্যমকে জানিয়েছেন, বহিষ্কৃত নেতাদের আবেদন বিবেচনাধীন রয়েছে। জানা গেছে, ২০১৯ সাল থেকে ২০২৩ সালে ডিসেম্বর পর্যন্ত বিএনপির অন্তত ৫০০ পদধারী নেতাকে বহিষ্কার করা হয়েছে। এর মধ্যে Gazipur, Khulna, Barishal, Rajshahi, Sylhet city corporation নির্বাচনের মেয়র এবং কাউন্সিলর পদে অংশ নেয়া কয়েকশো নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়। এর বাইরেও শৃঙ্খলাভঙ্গের অভিযোগে দলীয় বেশ কয়েকজন নেতাকেও বহিষ্কার করেছে এবং দলীয় পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এছাড়াও বিভিন্ন ইউনিট কমিটির বিরোধিতা, স্থানীয় বিরোধ, বিতর্কিত বক্তব্যের কারণে বহিষ্কৃত হয়েছে অনেকেই। বহিষ্কৃত এবং অব্যাহতি পাওয়া নেতাদের অনেকেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে ক্ষমা চেয়ে সক্রিয় হওয়া, বহিষ্কারাদেশ প্রত্যাহার এবং স্বদেশ সব পদে পুনর্বহালের জন্য আবেদন করেছেন, যা কেন্দ্রীয় দপ্তরে পড়ে আছে বছরের পর বছর। বিএনপির অধ্যুষিত জয়পুরহাটে সর্বোচ্চ ভোট, সমীকরণ মিলছে না। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে বিএনপি অধ্যুষিত জয়পুরহাটের সর্বোচ্চ ভোট পড়েছে, অথচ দলটির হাইকমান্ড বরাবরই নেতাকর্মীদের নির্বাচনে অংশ কিংবা ভোট দিতে নিষেধ করে আসছে। এরপরও জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায় ৭৩.১৬ এবং কালাইতে ৬৯.৭৫% ভোট পড়েছে। বিএনপির ভোট বর্জনের ডাকের মধ্যেই এত বেশি ভোট পড়ায় এ জেলার দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় এবং জেলা উপজেলা নেতাকর্মীদের বাঁকা চোখে দেখছে দলের হাইকমান্ড। জেলার দায়িত্বপ্রাপ্ত এবং কেন্দ্রীয় জেলা নেতাদের ইশারায় স্থানীয়রা টাকার বিনিময়ে কিংবা ক্ষমতায় গেলে সুবিধা পাবেন এমন আশায় আওয়ামী লীগের প্রার্থীদের পক্ষ থেকে ভোট করেছে বলে গুঞ্জন রয়েছে। তবে স্থানীয় আওয়ামী লীগ নেতাদের দাবি, ব্যাপক উন্নয়নের কারণে বিএনপি মনা ভোটাররাও আওয়ামী লীগের মুখী হয়েছে। কারো কারো দাবি, ভোট অবাধ এবং নিরপেক্ষ অংশগ্রহণমূলক করতে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপজেলা পরিষদ নির্বাচনে নৌকা প্রতীক না দেওয়ার সিদ্ধান্তের জন্য ভোটাররা ভোটমুখী হয়েছে। আবার বিএনপির কিছু নেতা টাকার বিনিময়ে আওয়ামী লীগের প্রার্থীদের পক্ষেও ভোট করেছে। তবে স্থানীয় বিএনপি নেতাদের অভিযোগ, ব্যাপক কারচুপির মাধ্যমে এত সংখ্যক ভোট দেখানো হয়েছে, কিন্তু ভোটের সচিত্র বলছে ভিন্ন কথা। জাতীয় সংসদ নির্বাচনের চেয়েও বেশি উৎসব মুখর এবং জনসম্পৃক্ত ছিল এবং জেলার প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচন। ভোটের দিন সকালে বৃষ্টির জন্য ভোটারদের উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে ভোটারদের সারি। দুপুর ১২টার মধ্যেই বেশিরভাগ কেন্দ্রে ৫০%-এর বেশি ভোট পড়ে। গাজায় গণহত্যার বিরুদ্ধে এবি পার্টির বিক্ষোভ। ফিলিস্তিনি জনগণের মুক্তি সংগ্রামের প্রতি সংহতি এবং আগ্রাসী ইসরায়েলি হত্যাযজ্ঞ বন্ধের দাবিতে রাজধানীতে গণপ্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল করেছে আমার Bangladesh পার্টি এবি পার্টি। গণপ্রতিবাদ সমাবেশ থেকে গাজায় গণহত্যা বন্ধ, আগ্রাসী ইসরায়েলকে রুখে দিতে বিশ্ববাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বক্তারা। শনিবার ১৮ মে সকালে বিজয়নগরস্থ বিজয় ৭১ চত্বরে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন দলের যুগ্ম আহ্বায়ক BM Nazmul Haque. বক্তারা বলেন, দীর্ঘ ৭ মাস ধরে ইসরায়েল সরকার গাজায় সাধারণ নিরস্ত্র মানুষের উপর বর্বরোচিত গণহত্যা চালিয়ে যাচ্ছে, যার অধিকাংশ নারী এবং শিশু। এই নির্বিচারে গণহত্যা অবিলম্বে বন্ধ করতে হবে। আজ পৃথিবী জুড়ে মানবতাবাদী মানুষ ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদে নেমেছে। দেশে দেশে ছাত্ররা বিক্ষোভ করছে। পৃথিবী এখন দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে, এক ভাগ সত্য এবং ন্যায়ের পক্ষে, অপর ভাগ অন্যায়ের পক্ষে। সমাবেশ থেকে গাজায় আগ্রাসী ইসরায়েলকে রুখে দিতে বিশ্ববাসীকে আরও সোচ্চার হওয়ার আহ্বান জানানো হয়। ঢাকা মহানগর উত্তরে আহ্বায়ক আলতাফ হোসাইন এর সঞ্চালনায় সমাবেশে সংহতি জানিয়ে বক্তব্য রাখেন মানবাধিকার কর্মী এবং নির্বাচন পর্যবেক্ষক সংস্থা বতির প্রধান নির্বাহী শারমিন মুর্শিদ, গণ অধিকার পরিষদের আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান, বিএলডিপির মহাসচিব সাদাত হোসেন সেলিম, মানবাধিকার কর্মী রুবি আমান্তবিল্লা, এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ, চেয়ারপারসনের উপদেষ্টা ইসলামের যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী, ব্র্যাক ইউনিভার্সিটির অধ্যাপক মাহবুব হোসেন, এবি পার্টির যুগ্ম আহ্বায়ক ডাক্তার মেজর অবসরপ্রাপ্ত আব্দুল ওহাব মিনার, অ্যাডভোকেট তাজুল ইসলাম, সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু, যুগ্ম সদস্য সচিব আব্দুল্লাহ আল মামুন রানা, প্রচার সম্পাদক আনোয়ার সাদাত টুটুল, যুব পার্টির আহ্বায়ক ABM Khalid Hasan, সহকারী সদস্য সচিব ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি।